শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন সময় হচ্ছে 7:30। তো এখন দেখো এক গ্লাস জল খেয়ে নিচ্ছি। স্নান করার আগে জল খেতে পারি না, পরেও খেতে পারি না, কিন্তু এই যে একটা বিস্কুট মুখে দিয়ে তারপরে হচ্ছে এক গ্লাস জল খেয়ে নিলাম। বাবা, খেতে পেরেছি। তো এক গ্লাস জল সকালবেলা খেলে গায়ের মধ্যে শুধু পাক দেয়, মানে গা গোলায় আর কি। তো জলটা খেয়ে এখন চলে যাচ্ছি, রান্নাবান্না করব। তো মেয়ে উঠে পড়েছে, এই দেখো মেয়ে পাশেই দাঁড়িয়ে আছে। আর এদিকে ফ্রিজ থেকে বের করে নিলাম মাছ, তো পড়ে যাচ্ছিলো হাত থেকে, তার জন্য আর কি ওরম করলাম। তো চলো মাছটা নিয়ে এবার বাইরে যাই। তো এই যে মাছটা আমি বের করলাম, একদম বরফ হয়ে রয়েছে দেখো। এখন এর মধ্যে জল কিন্তু দেবো না, এরকমই ঢেকে রাখবো, পরে মানে ছেড়ে যাবে, ততক্ষণে বাকি রান্নাগুলো করে নেব। আর আজকে মা আসার কথা আছে। আর এখানে বাবাকে দিয়েছি শাক বাছতে, বাবা শাকগুলো বেছে দিচ্ছে। তো তারপরে দেখো শাকগুলো ধুয়ে আমি কিছুটা শাক নিলাম আর কিছুটা শাক মাকে দিলাম। ওপরে মা রান্না করছে। আর এদিকে শাক ধুয়ে নিয়ে চলে এসেছি, কড়াই বসিয়ে দিয়েছি, ভাতটা এদিকে ফুটছে দেখো। তো এই যে আমের চাটনি করব, শাক ভাজা হলো, এবার আমের চাটনিটা করব। তারপরে কড়াইটা একটু ধুয়ে নিয়ে এসে তারপরে হচ্ছে গা মাছের ঝোল করবো। এতক্ষণে মাছ ছেড়ে গেছে আর কি।
রান্নাবান্না ওইদিকে হচ্ছে, মাছের ঝোলটা হচ্ছে, চাটনি হয়ে গেছে, আর শাক ভাজা হয়ে গেছে। আর আজকে আমরা সকালে ভাত খাবো না, ভাত খেতে ইচ্ছে করছে না, চল তার জন্য এই যে রুটি কিনে নিয়েছি একটা পাউরুটি, এটাই এখন খাবো। কোথায় জন্য জল রাখলাম, এই যে জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাবো। তো চলো।
ফ্রিজে রয়েছে 500 দুধ, আর আজকের এক পোয়া দুধ দেবে, টোটাল 3 পোয়া দুধ হবে। কিন্তু এখন আর ইচ্ছা করলো না দুধ গরম করে বা পাউরুটি দিয়ে খায় বা চা করে খায়, সেটার ইচ্ছা করলো না। তার জন্য একদম ছোটোবেলা যেরকম খেতাম, একদম চিনি দিয়ে জলটা গুলিয়ে নিয়েছি, আর এখন মানে ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছি। তো আমি তো এরকম খেতে খুব ভালোবাসি, তোমরা কে কে ভালোবাসো কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে যেও। তো এবার রান্নাবান্না হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে রয়েছে শাক ভাজা, আর মাম্মামের জন্য একটা মাছ ভাজা রয়েছে, আর শাকটা কিন্তু পেঁয়াজ দিয়ে করেছি। আর এখানে রয়েছে ভাত, আর এইদিকে রয়েছে আমের চাটনি, এই দেখো আমের চাটনি। আর এটা হচ্ছে মাছের ঝোল তুলে রেখেছি মায়ের জন্য, আজকে মা আসবে। আর এইদিকে হচ্ছে আমাদের মাছের ঝোল, এই দেখো, দেখেছো, পেঁয়াজ রসুন ছাড়া একটু আদা জিরে বাটা দিয়ে করেছি। তো মেয়েকে তো অনেকক্ষণ আগে খাওয়ানো হয়ে গেছে, আমি তো খাইনি, রুটি খেলাম, পাউরুটি খেলাম, ভাত খাইনি। আর এদিকে দেখো লেবু কেটে নিয়েছি, এতগুলো লেবু কেটেছি, 3 পোয়া দুধে ছানা করব। তো চলো এদিকে দেখো দুধটা এখন মানে গরম হয়নি এখনও, গ্যাসটা কমানো রয়েছে, কারণ বাটিটা একটু সাইডে ফাটা রয়েছে, তো পড়ে যাওয়ার ভয় আছে। তো দেখো ছানা হয়ে গেছে, কতটা ছানা হয়েছে দেখেছো, অনেকটা ছানা হয়েছে।
অনেকটা পরে চলে আসলাম, এখন বাজে 2:30। তো মা আসলো, এখন খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া ভাতটা বেড়ে নিই, তারপরে আবার আসছি।
তো মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, আর এদিকে আমি আর মা খাবো। মেয়েকে আগেই খাইয়ে দিয়েছি, মা আসার আগে এই যে মায়ের ভাত দিয়েছি। তো মা এখান থেকে অনেক ভাত তুলে দিয়েছি, একদম অল্প ভাত খেয়েছে। আর এদিকে আমার ভাতটাও নিয়ে নিয়েছি দেখো। তো চলো খেয়ে নিই। তো অনেকটা পরে চলে আসলাম, এখন সন্ধ্যা হয়ে গেছে। মা 4টের দিকে চলে গেছে, দিদি বাড়ি গেছে, ওখান দিয়ে বাড়ি চলে যাবে। আর এইদিকে হচ্ছে আমি আর মাম্মাম ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম। আর এই যে এখন মেয়ে লিচু খাচ্ছে, এই লিচু দুটো আমি খেয়েছি আর মেয়ে দুটো খেয়েছে। তো মেয়েরটা শেষ হয়ে গেছে। তো মেয়ে বারবারই লিচু খেতে চাচ্ছে, কিন্তু এত তো লিচু খাওয়া ভালো ভালো না আর কি। তো তার জন্য ওকে দুটো দিয়েছে, আমি দুটো খেলাম। আর ও মা আসার সাথে সাথে ও খেয়েছিল অনেকগুলা। তো এই যে মেয়ে এখন বাইরে চলে গেল।
তো অনেকটা পরে চলে আসলাম, এখন বাজে হচ্ছে কটা দেখলাম, 6:30 বাজে।
বের করো, বই ব্যাগ বের করো।
ঘুম থেকে উঠলাম, মা চলে গেছে। আর এই যে মোনাই এসছে, খেলা করছে এখন বোনের সাথে। আর এখন আমি হচ্ছে যাব স্নান করতে।
ব্যাগের ভিতর কি আছে? খোলো,
সাবানটা শেষ হয়ে গেছে, সাবানটা বের করে নিই।
ব্যাগ খোলো।
সাবানের খোসা ছাড়াতে পারছি না, সাবানটাই বের করে নিলাম। এই নিয়ে চলে গেলে তুই, দাঁড়াও। তো এই যে সাবানটা বের করে নিয়েছি, এই দেখো দেখা যাচ্ছে।
তাড়াতাড়ি চলো। দেখো সাবান
তো এখন যাচ্ছি স্নানে, তো চলো স্নান করে আসি, আর ওরা খেলা করুক, খেলা কর, হ্যাঁ আমি স্নান করে আসি।
বের কর।
তো এই দেখো এই কটা লিচু আর আছে, সব খাওয়া হয়ে গেছে। মেয়ে খেয়েছে, মেয়ে পাকে পাকে খাচ্ছে। আমি সেরকম খাই না, আমি মনে হয় দুটো আর তিনটে, আমি তিনটে লিচু খেয়েছি। আর এই যে মেয়ে খাচ্ছে। তো তারপরে এই যে মনাই এসছে, মনাই এখন মাম্মামকে ম্যাগি খাইয়ে দিচ্ছে, আমি ম্যাগি করে দিলাম। আর ওরা আইসক্রিম খেলো, এর আগে তোমাদের দাদাভাই আইসক্রিম কিনে এনে দিয়েছিলো, মেয়ে খেলো, মনাই খেলো। আর এদিকে মেয়ে লিচু খেলো, এখন বলছে মা কিছু খাবো, তাই আমি ভাবলাম একটু ম্যাগি করে দিই। মনাই বলছে আমি খাবো না মাসি, আমার পেট ভরা। তো মেয়েই খাচ্ছে। আর তারপরে রাতের খাবারের সময় আবার চলে আসলাম, আলু ভাজা করেছি। আর এদিকে মেয়ের জন্য একটা রুটি মার কাছ থেকে নিয়ে এসেছি। তো আমরা কী খাবো সেটাই ভাবছো, চলো দেখাই। এই দেখো আমরা খাবো খিচুড়ি, খিচুড়ি। আর এখানে আলু ভাজাটা আমি করলাম, আর খিচুড়িটা কাকা পাঠিয়েছে, আর এটা তোমাদের দাদা ভাইয়ের, আর এটা হচ্ছে আমার। তো আমি তুলে নেবো প্লেটে। তো চলো চলো সবাই খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি। আজকে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে বলে ভিডিওই করতে পারছি না জানো তো। আজকে মানে ঘুম হয়নি। আর এদিকে মেয়েকে জল খাওয়াচ্ছি, মেয়ের খাওয়া হয়ে গেছে রুটি, এখন মেয়েকে জল খাওয়াচ্ছি। তো চলো আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা যেখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।